হ্যালো ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ, আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলের নতুন একটা ভিডিও। শরীর বন্ধ করা অত্যন্ত পাওয়ারফুল একটা দুইটা দুই দুই দুইটা মন্ত্র এবং একটি নকশা নিয়ে আপনি আপনাদের মাঝে আজকে উপস্থিত হয়েছি। তবে ভিডিওর শুরুতে জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদেরকে আমি জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি আদাব বা নমস্কার, অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে যে ভিডিওটা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছে, এটাকে শরীর বন্ধ করা মন্ত্র এবং প্লাস কবিরাজদের জন্য, তান্ত্রিকদের জন্য, যারা ছোটোখাটো কবিরাজ, যারা তন্ত্রবিদ্যা শিখতেছেন বা শেখার জন্য আগ্রহী, বিভিন্ন ঝোপঝাড় জঙ্গলে যেতে হয়, শ্মশানে যেতে হয়, কবরস্থানে যেতে হয়, কিন্তু মূলত নিজের শরীরকে প্রোটেকশন দেওয়ার জন্য ভালো কোনো মন্ত্র আপনার জানা নেই, ভালো কোনো বিদ্যা আপনার জানা নেই। তো আপনাদের এই মানে সুবিধার্থে আপনাদের শরীরটাকে হেফাজতে রাখার জন্য, বন্ধ রাখার জন্য, শরীরটাকে সুরক্ষিত রাখার জন্য অনেক তান্ত্রিক ভাই আমার কাছ থেকে, অনেক কবিরাজ ভাই আমার কাছ থেকে মন্ত্র চেয়েছিলেন, গুরুজি ভালো একটা মন্ত্র দিবেন। অনেকে বলেছেন হুজুর ভালো একটা মন্ত্র দিবেন, যে মন্ত্র দিয়ে আমরা শরীরটাকে বন্ধ করতে পারি, যেন ক্ষতি না হয়। তো আমরা নতুন মানুষ, কাজকর্ম করি, আপনি একটা ভালো যদি মন্ত্র দিতেন তাহলে নিজের শরীরটাকে বন্ধ করতে পারতাম বা সেই মন্ত্র দিয়ে নিজের কাজ করতে পারতাম। তো আজকে যে মন্ত্রগুলো নিয়ে আমি কথা বলবো, এই যে মন্ত্রটা দেখাচ্ছি শরীর বন্ধ মন্ত্র, তবে এখানে লেখা আছে জল ভান, এখানে কিন্তু জল ভান হবে না, এখানে মিস্টেক হয়েছে। ওই লেখাটা লেখার সময় হয়তো পেস্টিংয়ে এটা মিস্টেক করছে, তো কিতাবে এইভাবেই আছে, যার কারণে আপনাদেরকে দিলাম। তো এইভাবেই দেওয়া হয়েছে সরাসরি, যেহেতু আমি কিতাব থেকে আপনাদেরকে মন্ত্রটা দিয়েছি। তো এই মন্ত্রটা কিন্তু এখানে এরকমভাবে হবে না, এই একটা জায়গায় ভুল আছে। এখানে হবে জলবান জলবান স্থলবান আপন কায়া, ঠিক আছে। নায়না যোগিনী কো চোখ বান দোহাই মহাবীর স্বামী কো বায়ে কাক ডাইনে যায়। এইভাবে আপনারা সুন্দর করে পড়বেন, ঠিক আছে। ডাইনে যায় দোহাই মহাবীর স্বামীকো আকাশ বান পর্বতী বান বান আপন কায়া, দোহাই হনুমান স্বামীকো দোহাই মহাবীর স্বামীকো খাট বাট কায়া, নির্ভয় হও না চাই দোহাই মহাবীর স্বামীকো। তো এই যে মন্ত্রটা এখানে লেখা আছে জলভান, আপনারা এই জলভানটা বলবেন না, বলবেন জলবান। দ্বিতীয়টা ঠিক আছে, জলবান জলবান এভাবে বলবেন, ঠিক আছে। তো এই মন্ত্রটা যদি আপনারা সাতবার পড়েন, সাতবার পরে যদি আপনার শরীরে দম করেন, যদি আপনার বুকে ফুঁক দেন, আপনার নিজের শরীর নিজেই বন্ধ করতে পারবেন। একটা চুলের ক্ষতি কোনো তান্ত্রিক তন্ত্রবিদ্যায় কেউ করতে পারবে না, যারা কবিরাজি করে তারাও করতে পারবে না। তবে হ্যাঁ, এই মন্ত্র কাটার মতো মন্ত্র রয়েছে, এগুলো আবার সবার কাছে নাই। কারণ যেমন অনেক সময় কাজ করতে গেলে আমার বাস্তব জীবনে এরকম অনেকবার হয়েছে। গত সপ্তাহে আমি একটা কাজ করলাম, একজন তান্ত্রিক, আমি একটা কাজ করছি, সে কাজের পরবর্তীতে সে কাজটা মিস্টেক হয়ে গেছে, মানে হয়নি। তা আমি চিন্তা করলাম এটা হলো না কেন, এটা তো মিস হওয়ার কথা না, তাহলে দেখি একটু বসে দেখি। তো বসার পরে আমি যখনই এটা হাজিরা টানলাম, তখন দেখি এই কাজটা আগের থেকে পূর্ব থেকে অন্য একটা তান্ত্রিক করেছিল এবং করার পরে সে যে কোনো কারণবশত হয়তো তার সাথে কথা কাটাকাটি বা যে কোনো কিছু হয়েছে, ও কাজটাকে বন্ধ করে রেখে দিছে, বন্ধ করে রেখে দিছে যাতে ওর উপরে কিছু করা যায় না। তো আমি ওই কবিরাজের জ্ঞানকে নষ্ট করার জন্য একটা মন্ত্র প্রয়োগ করলাম, চালানি মন্ত্র যেটা। তো এরকম যারা তান্ত্রিক আছে, যারা চালান করতে পারে, মন্ত্র চালান দিতে জানে এবং অন্য কবিরাজের জ্ঞানকে নষ্ট করার ক্ষমতা রাখে, তাদের পক্ষে সম্ভব, তারা কিন্তু কাটতে পারবে। কারণ আপনি সাধারণ মানুষ এরকমভাবে কাটতে পারবে না। তবে এই বিদ্যার একটা গোপন রহস্য আছে, যেটা বলে দিলে ক্ষতি হবে, লাভ হবে না, যার কারণে আমি বলবো না। পৃথিবীর এমন কোনো শক্তি নাই যে আপনার শরীরকে বন্ধ করার ভিতরে থেকে আপনার শরীরকে কাটতে পারে। যেমন আমি একটা মন্ত্র ব্যবহার করি, তো এই মন্ত্রটা ব্যবহার করার ফলে মহান আল্লাহ তাআলা স্বয়ং আমাকে হেফাজত করবে, কারণ এই মন্ত্রটা অত্যন্ত পাওয়ারফুল মন্ত্র, অত্যন্ত পাওয়ারফুল মন্ত্র। তো মন্ত্রটা আমি নিজের জন্য ব্যবহার করি, কোরআনই একটা আমল, এটা আমি নিজের জন্য করি, ঠিক আছে। তো যাই হোক, এই যে মন্ত্রটা আপনাদেরকে দিলাম, এই প্রথম যে মন্ত্রটা, এই মন্ত্রটা সাধারণ ব্যক্তিদের জন্য, যারা সাধারণ আমজনতা আছেন তাদের জন্য। আর এই যে পরবর্তী যে মন্ত্রটা, পার্বতী কাটে সুতি মহাদেবের বিনে, এই মন্ত্রটা তান্ত্রিক কবিরাজদের জন্য, যারা নতুন কর্মশিক্ষায় আছেন তাদের জন্য। তো দুইটা মন্ত্র কোনো কবিরাজ যদি একসাথে পড়ে যদি তার শরীরকে বন করেন, সাতবার করে পড়ে বুকে ফুঁক দেন, তাহলে কোনো দেও দস্যু দানব জিন ভূত পেত আত্মা যত যা আছে, মূলত আসলে সমস্ত জিন থেকেই সৃষ্টি। কারণ যেমন মানুষ, আমরা মানুষের ভিতর বিভিন্ন ধর্মবর্ণ আছে, জিনদের ভিতরে বিভিন্ন জাত প্রজাত আছে। তো এই যে জিন ভূত বলেন, দেও বলেন, দস্যু বলেন, দানব বলেন, যাই কিছু বলেন, দুইটা মন্ত্র যদি একসাথে সাতবার করে পড়ে, প্রথম মন্ত্র সাতবার পড়ে নিজের বুকে ফুঁক দিবেন, দ্বিতীয় মন্ত্র সাতবার পড়ে বুকে ফুঁক দিবেন, তামাম দুনিয়া ঘুরে বেড়াবেন, আপনার কোনো পেত আত্মা বা খারাপ দুষ্ট আত্মা আপনার ক্ষতি করতে পারবে না, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি, হাজার বার বললে ভুল হবে না। তবে হ্যাঁ, তান্ত্রিকদের জন্য আমি আরেকটা গিফট, আরেকটা উপহার হিসেবে আরেকটা শক্তিশালী নকশা আপনাদেরকে আমি এই ভিডিওতে দেখাবো এবং দিব।
এই ভিডিওতে আমি তিন তিনটা বিষয় নিয়ে আলোচনা করছি। তো এটা সাধারণ পাবলিকের জন্য খুবই ভালো, অন্য অন্য তান্ত্রিক কবিরাজদের জন্য আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো এই যে দ্বিতীয় যে মন্ত্রটা আপনাদেরকে দেখাচ্ছি, এই মন্ত্রটা দিয়ে কিন্তু ভূত প্রেত ছাড়ানো যায়। কবিরাজ ভাইরা যারা আছেন তারা এই মন্ত্র রুগীর উপরে, যার উপরে যার শরীরে জিন ভূত প্রেতাত্মা ভর করেছে, তাদেরকে বসে রেখে, সামনে বসে রেখে, মানে লেটা বাবু দিয়ে বসে রাখবেন, গোল করে বসে রাখবেন, অর্থাৎ বাবুজানু হয়ে বসে মাথার উপরে আপনি দাঁড়িয়ে থেকে রুগীর সামনে মুড়ো দাঁড়িয়ে মাথার উপরে এই মন্ত্র পড়ে সাতবার ফুঁক দিবেন। যত প্রকার খারাপ আত্মা প্রেতাত্মা হোক তার শরীর থেকে সরে যাবে ওই মুহূর্তে, ওই মুহূর্তে সরে যাবে। এখন আসুন আপনাদেরকে একটা নকশা দেখাই। এই যে নকশাটা আপনাদের সামনে রাখলাম, এটা কবিরাজরা ব্যবহার করতে পারবেন। যে সমস্ত কবিরাজ ভাইয়েরা নতুন কাজকর্ম শিখতেছেন, নিজে কাজের জন্য মানে তন্ত্রবিদ্যা শেখার জন্য আগ্রহী, এই কবিরাজির জন্য অনেক সময় অনেক কাজে অনেক জায়গায় যেতে হয়। তো আপনাদের মূল সিকিউরিটি বা শক্তিশালী কোনো যদি নকশা আপনাদের শরীর বন্ধ করার জন্য অনেকের কাছে নেই, তো এই নকশাটা ব্যবহার করবেন। পুরুষেরা ডান হাত বা গলায় ব্যবহার করতে পারবেন, নারী হলে বাম হাত গলায় ব্যবহার করবেন। তো তিনটা বস্তু যদি একত্রিত, এর গোপন একটা হাকিকত আপনাদেরকে আমি বলে দেই, এই তিনটা বস্তু যদি কোনো ব্যক্তি একত্রিত করে একটা কথা বলে যদি শরীরে ব্যবহার করে, তাহলে পৃথিবীর কোনো অপশক্তি নেই আপনার একটা চুল বাঁকা করে দেখাতে পারে, এমনকি আমিও করতে পারবো না ওই মুহূর্তে। তো এটা যদি আমি বলে দেই তাহলে ক্ষতিটা মূলত আমারই হবে, তো দরকার নাই, কারণ আমারও এরকম অনেক কাজ করতে হয়, যখন যেগুলো করে থাকি হয়তো এমনটা আমার ভাগেই পড়ে গেল ঝামেলা। তো যাই হোক, আপনাদের নিজের শরীরকে বন্ধ রাখেন, এই তাবিজটা যদি শরীরে রাখেন কোনো প্রকার দেব দানব বা ভূত প্রেত কেউ কোনো ক্ষতি করতে পারবে না, এমনকি জাদু থেকে আপনি সুরক্ষায় থাকবেন, ঠিক আছে, জাদুক্রিয়া থেকেও মুক্ত থাকবেন। তিনটা মন দুইটা মন্ত্র একটা নকশা দিলাম, আলহামদুলিল্লাহ এতেই অনেক হয়ে যায়, এতেই অনেক হয়ে যায়, ঠিক আছে। একটা করে মন্ত্র সাতবার পরে শরীরে ফুঁক দিবেন, বুকে ফুঁক দিবেন, আপনার শরীর বন্ধ হয়ে যাবে। অন্য কাউকে যদি এই তকবির করেন তাহলে মাথায় ফুঁক দিবেন, সামনে দাঁড়িয়ে থেকে তাকে বসে রেখে মাথায় ফুঁক দিবেন, আর নিজের জন্য করলে বুকে ফুঁক দিবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকুন, পাশে পাবেন। ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।